আমি কি অপরাধ করছি গো সাই তোমারই দরবারে।
আমি চাই এই ভিডিওটা বেশি করে শেয়ার হোক, এই ধরনের অপরাধীদের শাস্তি হোক। আজ আমার কবিগুরু রবীন্দ্রনাথকে খুব মনে পড়ছে। কিছুদিন আগেই রবীন্দ্রনাথকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম একজন মানুষ রবীন্দ্রনাথকে কীভাবে কটাক্ষ করেছিল কাজী নজরুল ইসলামকে একটু প্রাধান্য দেওয়ার জন্য। আজ রবীন্দ্রনাথকে মনে পড়ে এই জন্যই, পাঁচ তারিখ শেখ হাসিনা রিজাইন দেওয়ার পর আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথের যে অবস্থা করেছে, হিন্দু বলে নয়, সে একজন বিশ্বকবি বলে। আমরা দেখেছি ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তীকালীন শপথ নিলেন, তখন তার শেষে কিন্তু জাতীয় সঙ্গীত করতে তিনি ভুলেননি, তারা ভুলেননি। চলুন একটু আপনাদেরকে এটা একটু দেখিয়ে আসি, শুনুন।
এবং সবাইকে আপ্রাণ অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।
তো আপনারা দেখলেন, যারা নতুন দেশের স্থাপনা তৈরিতে সংযুক্ত হয়েছে তারা কিন্তু আমাদের এই জাতীয় সঙ্গীতকে ভুলেননি, তারা ভুলেননি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। যিনি শপথ নিয়েছেন তিনি একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। অতএব আপনি নিশ্চয়ই নোবেলকে অসম্মান করতে পারেন না, বা যে মানুষটা নোবেলকে অসম্মান করবে আপনি তাকেও সম্মান করতে পারেন না। তাই আমি আপনার কাছে একটা অনুরোধ জানাই, আমি দেশবাসীর কাছে একটা অনুরোধ জানাই, স্বয়ং অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করি, আপনি একজন নোবেল বিজয়ী মানুষ, এই এশিয়া মহাদেশের সর্বপ্রথম যিনি নোবেল পান তিনিই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অতএব তাকে কেন এভাবে অপমান করা হলো? আপনারা দেখুন, রবীন্দ্রনাথের মূর্তিকে ভেঙে দেওয়া হলো, তার গীতাঞ্জলিতে কী এঁকে দেওয়া হয়েছে, কি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং তার মুখে দেখো কী লাগানো হয়েছে, তার মুখে কীভাবে এঁকে দেওয়া হয়েছে। এত বড় অপমান, এভাবে মূর্তি ভেঙে ফেলা, এগুলো কারা করেছে? তারা দেশপ্রেমিক নয়, হয়তো এরাই রাজাকার। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাই, ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে অনুরোধ জানাই, এই যে মানুষগুলো এই সহিংসতাগুলো করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলোকে আপনারা বিচারের আওতায় আনবেন। স্পষ্ট দেখতে পাচ্ছেন ভিডিওতে কারা কারা করছে। তাই যে মানুষগুলো দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, রবীন্দ্রনাথকে ভালোবাসেন, বিশ্বগুরুকে ভালোবাসেন, বিশ্বকবিকে ভালোবাসেন, আমরা আপনাদের কাছে অনুরোধ জানাই আপনার ভিডিওটা শেয়ার করে সকল কাছে পৌঁছে দিবেন। আমি চাই এই ভিডিওটা বেশি করে শেয়ার হোক, এই ধরনের অপরাধীদের শাস্তি হোক। নমস্কার।
Subscribe now and press the bell icon. Never miss an update.